দেখছি আমরা আজকের ব্লগের প্রথম রাউন্ডে তিনজনের খাবারের আজকের সুন্দর গতিময় একটি মুহূর্ত। এখানে আপনারা দেখেন আসলে কেমন লাগতেছে। কাকি উঁচা করে ধরে রাখতে পারেন নাকি দেখি তো, দেখি দেখছেন দুই হাতে উঁচা করে ধরে রাখতে। আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে আজকে চলে আসছি সোলধারা গ্রামের সুন্দর একটি ব্লগ করার জন্য। ব্লগে রয়েছে অনেক অনেক পুরস্কার, প্রথম রাউন্ড দ্বিতীয় রাউন্ড সবসময় পুরস্কারে ভরপুর। তো এই ব্লগের শুরুতেই আমরা চলে যাব খাবারের যেই অনুষ্ঠানটা সেটা শেষ করব, দেন আমরা লটারিতে চলে যাব। খাবারটা শুরু করব, তিনজনই আমাদের সামনে প্রতিযোগী রয়েছে। আজকে দেখেন মুরব্বীদের মধ্যে যে চ্যালেঞ্জটা সেটা চমৎকার চ্যালেঞ্জ এবং কি খাবার রয়েছে অনেক। তো এই সুন্দর বাতাসে গ্রামের পরিবেশে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো শুরু করেন, 3 2 1 রেডি। তো এই মুহূর্তে আড্ডাসিটি ফুড ব্লগের আজকের ব্লগটা শুরু হয়ে গেল। আমার সাথে আছে উজ্জ্বল ভাই, এবং কি এই ব্লগ জুড়ে আমাদের রয়েছে নানা রকম পুরস্কার। সেই পুরস্কারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবার শেষ করলে তিনজনের জন্য রয়েছে পুরস্কার। তবে সর্বপ্রথম যে শেষ করবে তার জন্য প্রথম পুরস্কার, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তিনটা পুরস্কার রয়েছে। যে শেষ করবে তাকে ওইভাবে পুরস্কার দেওয়া হবে। দেন এখানে ঝুড়ি ভর্তি রয়েছে খাবার দাবার, ঝুড়ি সহ দিয়ে দেওয়া হবে লটারির মধ্যে। লটারিটার রয়েছে দ্বিতীয় রাউন্ডে যদি খাবার শেষ করতে পারে তাহলে যেতে পারবে, খাবার শেষ না করতে পারলে যেতে পারবে না দ্বিতীয় রাউন্ডে। তো আজকের এই ব্লগে দেখা যাক তিনজনের মধ্যে কে যায় দ্বিতীয় রাউন্ডে। উজ্জ্বল ভাই, কাকে মনে হয় দ্বিতীয় রাউন্ডে আমরা বিজয় হিসেবে প্রথম এখানে পেতে পারি?
কেবল শুরু হলো তো সবাই একই রকম ভাবে খাবার খাচ্ছে। দেখা যাক আর কি, কিছুক্ষণ পরে বোঝা যাবে আসলে কে প্রথম হবে, দ্বিতীয় হবে, তৃতীয় হবে।
আমার কাছে মনে হচ্ছে ব্লগটা খুবই চমৎকার হবে। যাদের এ ধরনের খাবারের অনুষ্ঠান দেখতে ভালো লাগে, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যেসব উপহার দিয়ে থাকি সেই উপহার পেতে ভালো লাগে, তারা ভিডিওটা দেখে কমেন্টসে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে দেখছেন। আর সেইটুকু আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ বয়ে আনবে। আপনাদের এই সাপোর্ট আমাদের এই অনুষ্ঠানকে আরও উৎসাহিত করে। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। এরকম অনুষ্ঠান করে গ্রাম বাংলায় আমরা সুন্দর সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর উপহার দিতে চাই, আরও বেশি বেশি উপহার দিতে চাই। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। তাই এই অনুষ্ঠানকে উল্লেখ করে আপনারা অবশ্যই কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানিয়ে দিবেন। পাশাপাশি এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আর সাথে থাকুন আজকের বিজয়ীদের পুরস্কার কে কোনটা নিচ্ছে সেটা দেখার জন্য। দ্বিতীয় রাউন্ডে লটারির সাথে সেই বড় পুরস্কারটা কে নিচ্ছে, ঝুড়ি ভর্তি মাথায় করে নিতে হবে না হলে কাকে করে নিতে হবে আজকের এই বিজয়ীদের। এখন তিনজনই এগিয়ে যাচ্ছে খুব সুন্দর গতিতে।
গ্রামের আজকের গরমের আর্দ্রতা একটু কম থাকায় খুবই ভালো লাগছে, ঠান্ডা একটি পরিবেশ, আবহাওয়া। হয়তো আশেপাশে কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানটাতে বৃষ্টি নেই। খুবই সুন্দর একটি মিষ্টি পরিবেশে বসে এই অনুষ্ঠানটি চলছে। তো আমরা এখানে সময় বেঁধে দেইনি, তাই তারা খাচ্ছে আপন গতিতে, যাবে দ্বিতীয় রাউন্ডে। অনেক সুন্দর অনেক খিচুড়ি দেওয়া হয়েছে মন ভরে খেতে। না, তারা না, আমি একটু সামনে গিয়ে দেখি কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে।
পুরস্কার নিব না।
ও আগে বলবো।
কারে রাইখা কার জন্য দোয়া করুন, সবাই আমার লোক।
এখানে আমাদের দর্শক প্যানেলে যারা আছে সবারই আপনজন হয়, কাউকে উৎসাহ না দিয়ে শুধু দেখেই যাচ্ছে, দোয়া না করে বসেই আছে। তো আমি দেখতে পাচ্ছি তিনজনই খুব স্মুথলি খেয়ে যাচ্ছে, একই গতিতে এগিয়ে যাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আজকের এই ব্লগটা সুন্দর একটি পরিবেশে আপনাদের ভালো লাগবে। যাবেন।
হুম।
কারোর জন্য দোয়া করবো বেশি না, আমাদের দোয়া করবো।
একজনে যাবে লাস্টটা এরকম বলতো।
দেখছি আমরা আজকের ব্লগের প্রথম রাউন্ডে তিনজনের খাবারের আজকের সুন্দর গতিময় একটি মুহূর্ত। এভাবেই আমাদের ব্লগ এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমরা দেখতে পাচ্ছি আজকের রাউন্ডের অর্ধেক এই সময়টা চলে গেল। আমরা আশা করি আমাদের প্রথম রাউন্ডের সবাই দ্বিতীয় রাউন্ডে যাবে। শাকিল, একটু ক্লোজ করে করে দেখাও আসলে কত খাবার তারা খাচ্ছে।
আমি ক্লোজে থাকি, ক্লোজে দিবে ধরা 50 কেজি দেন না।
তিনজনেই খুব গ্রামের পরিবেশে দেখেন আম গাছের নিচে বসে খুব চমৎকার করে খাবার খাচ্ছে আর মৃদু মৃদু হাসি হাসছে। এ যেন এক সুন্দর মুহূর্ত যা আমাদের মন জড়িয়ে যায় অনুষ্ঠান দেখে। গ্রাম বাংলায় আমরা এমন অনুষ্ঠান খুব কমই পেয়ে থাকি। দেশ বিদেশ থেকে প্রবাসীর ভাইরা যারা দেখছেন তাদের কাছ থেকে আমরা আশা করব কোন দেশ থেকে দেখছেন একটি কমেন্টসে জানিয়ে দিবেন। এই মুহূর্তে দেখেন সাপোর্টার চলে আসলো, কে এইখান থেকে প্রথম পুরস্কার নিবে সেইভাবে পিছনে গিয়ে দাঁড়াচ্ছে উৎসাহ দিতে।
বাড়িয়েছে জীবনের শেষ সময় বলেছি।
ওইলা বলো আফা।
পারবে। এত খাবার দেখে আপনারা দর্শক যারা এই ভিডিওটা দেখছেন তারা ভয় পাবেন না, এখানে সবাই খেতে পারবে সেই বিশ্বাস সাথে রেখে ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে।
ও তাহলে তো
কিরাম দোনো।
খাবার শেষে দই খেতে চলে যেতে হবে ঘোষবাড়িতে অথবা বানিয়াজুরি দোকানে।
ঘি দাও।
হ্যাঁ, আসছে আমাদের সাজেক মাঠে খুব দ্রুতই ঘির সমারোহ, এর জন্যে সাজেক মাঠের সাথে থাকবেন ঘি কেনার জন্য। সাজেক মার্ট আমাদের ই-কমার্সের একটি ওয়েবসাইট, ভিজিট করলেই পাবেন শুধুমাত্র ঘি আর ঘি, ন্যাচারাল ঘি। আজকের ব্লগটা আমাদের খাবারের যে পরিমাণের কারণে আমরা সব মিলিয়ে এখন যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা ধরে নিয়েছি এখানে খাবার যে পরিমাণ শেষ করেছিল আমাদের কাকে এখানে প্রথম বিজয়ী হিসেবে ধরে নিচ্ছি, এবং কি দ্বিতীয় আমাদের আপুকে ধরছি এবং কি আমাকে ধরছি তৃতীয়। এই তিনজনকে এই প্রথম রাউন্ডে পুরস্কার দিয়ে লটারিতে পুরো ঝুড়ি সহ দিয়ে দেবো কাকে উঠিয়ে। দেখা যাক লটারিতে কে নিতে পারে। লটারি তো আর আসলে জুলুম হবে না, সেটা শুধু গেম হবে। তো এবার প্রথম পুরস্কার উজ্জ্বল ভাই, এই মুহূর্তে আমরা প্রথম বিজয়ীকে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি, দ্বিতীয় তৃতীয় প্রত্যেকের জন্য পুরস্কার রয়েছে, আমরা তুলে দিব। পুরস্কার তুলে দিচ্ছি আমার সাথে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইকে বলবো এখানে দ্বিতীয় পুরস্কার তুলে দিন।
তো এখন দ্বিতীয় পুরস্কার দিচ্ছে এবং কি তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো উজ্জ্বল ভাইকে। আমরা দ্বিতীয় রাউন্ডে লটারির মধ্যে দিয়ে পুরো চাল ডাল পুরো ঝুড়ি সহ বিশাল একটা আয়োজন আমরা তুলে দিব। তো সাথে থাকুন লটারিতে যাওয়ার জন্য, দেখার জন্য। চলে যাব আমরা এখন লটারিতে। এই মুহূর্তে আমাদের হাতের পেলায় রয়েছে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা। এই সংখ্যাগুলোর মধ্যে থেকে তিনটা সংখ্যা হাতে নিবে, তিনটা সংখ্যার যোগফল যার বেশি হবে সে নিবে ঝুড়ি ভর্তি আজকের এই বিশাল একটি সুন্দর উপহার। এই উপহার নেওয়ার জন্য তিনটা করে পুরস্কার প্রত্যেককে নেওয়ার জন্য আমরা তিনটা টোকেন নিব। প্রত্যেকে তিনটা করে টোকেন নিয়ে হাতে নিব। তিনটা করে নিয়ে নিয়েছে, আমাদের হাতে দিয়ে দেই। আমাদের হাতে নেওয়ার পর দেখব এখানে কি আসছে। শুরুতেই 3 আসছে, এখানে রেখে দিলাম 3। এরপরে 7, 3 + 7 10, 10 এবং অ্যান্ড 5 15, 15। আমরা দ্বিতীয় জনের কাছে চলে যাই। এখানে 5 8 4, তার মানে 12 17। হ্যাঁ, আপনারটা 17?
17। না না, ওইটা 17।
আচ্ছা 17, 17। এখানে 4 4 3 7 মানে 14, 14, 17। হ্যাঁ ধরেন। তারপরে এবার হ্যাঁ এটা কত? 14।
14।
এটা কত? হ্যাঁ 15, 17, 15, 17, 15, 14।
14 15 17।
তার মানে আবারও পুরা ঝুড়িটা হাতে নিয়ে তুলে দিবে উজ্জ্বল ভাই। এই ভাবি এখানে আপনারা দেখেন আসলে কেমন লাগতেছে। কাকি উঁচা করে ধরে রাখতে পারেন নাকি? দেখি তো, দেখি। দেখছেন দুই হাতে উঁচা করে ধরে রাখতে খুব খুব কষ্ট হচ্ছে। এটা কেমন লাগতেছে একটু কষ্ট করে বলেন।
না, খুব ভালো লাগতাছে, কিন্তু আমি জয়ী হয়েছি, কিন্তু আমি জয় নয়, আমার জয় হলে জয়ী।
লটারি তো আসলে একটা অজানা জয়, সেই অজানা জয় এখানে এই ঝুড়ি উঁচু করে রাখতে কাকির কষ্ট হচ্ছে, সেই কষ্টটুকু দিয়ে আমরা আড্ডা সিটি সব দর্শককে দেখালাম। সবাই সাথে থাকবেন, ভিডিওটাকে লাইক দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।